দেখো, আজকে আমার একটু ঝিঙা দিয়ে মাছের ঝোল খেতে ইচ্ছা করলো, তা মাছের ঝোলটা বানিয়ে ফেললাম। মাছের ঝোলটা ফুটছে, এবার মাছগুলো ভেজে তুলেছি, এক এক করে ছেড়ে দেবো। ঝিঙে দিয়ে মাছের ঝোল সবাই পছন্দ করে কিনা জানি না, আমি পছন্দ করি। সবাই আলুটা দিয়েই ভালোবাসে, কিন্তু আমি ঝিঙে পটল দিয়ে একটু জ্যান্ত মাছ হলে একটু আদা জিরে টমেটো বাটা লঙ্কা বাটা খুব আমার পছন্দের। তাই আজকে জ্যান্ত মাছ এনে বাজার থেকে একটু ঝিঙে দিয়ে করে ফেললাম। মাছগুলো একটু ঝোলে ডুবিয়ে দিই, 10 মিনিট একটু ফুটবে, তারপরে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে এসছে, এবার নামিয়ে ফেলবো। কি সুন্দর ফুটছে দেখো, রঙও এসছে। তোমরাও কিন্তু জ্যান্ত মাছ বাড়িতে আনলে ঝিঙা দিয়ে খেয়ে দেখতে পারো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। বন্ধুরা, মাছটা ডিশে বেড়ে ফেললাম, দেখো তো কেমন লাগছে দেখতে, কমেন্ট করে জানিও।